এই ক্লাসটি করতে মাত্র 2 মিনিট সময় লাগে। সময় লাগে দিয়ে কিন্তু আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক কথা বলি, এটা করতে এতক্ষণ সময় লাগে, এটা করতে অতক্ষণ সময় লাগে। এই সেন্টেন্সগুলো আমরা ইংরেজিতে কিভাবে বানাতে পারি আজকের এই ছোট্ট ক্লাসে আমরা ইনশাল্লাহ শিখে নিব। আমরা যদি বলতে চাই সময় লাগে দিয়ে কোনো কথা, আমরা কমনলি জাস্ট একটা ফ্রেজ ইউজ করব, সেটা হচ্ছে it takes time to. কি ব্যবহার করব? It takes time to. তাহলে সময় লাগে, কোনো একটা কাজ করতে সময় লাগে, সেন্টেন্সটা আমরা শুরু করব কি দিয়ে? It takes time to এবং তারপর V1। It takes time to plus V1। কয়েকটা এক্সাম্পল একটু আমরা দেখি। যেমন বাজারে যেতে 30 মিনিট সময় লাগে। বাজারে যেতে 30 মিনিট সময় লাগে। It takes 30 minutes to go to market. It takes 30 minutes to go to market. So it takes time to plus V1, go to market. একইভাবে আমরা বলতে পারি ইংরেজি শিখতে 6 মাস সময় লাগে। যদিও এটা জাস্ট একটা অ্যাপ্রক্সিমেট কথা, কারণ ইংরেজি শিখতে আরও অনেক সময় লাগে। তো আমরা বলতে পারি it takes 6 months to learn English. It takes 6 months to learn English. পানি আনতে 20 মিনিট সময় লাগে। It takes 20 minutes to bring water. একইভাবে আমরা বলতে পারি টাকা তুলতে অনেক সময় লাগে। It takes so long to withdraw money, অথবা আমরা এটাও বলতে পারি it takes a lot of time to withdraw money. এবং সেম ফর্মেটে আমরা যে কোনো সেন্টেন্স বলতে পারি, যেমন it takes 1 hour to draw a picture. তো কোনো একটা কাজ করতে সময় লাগে, it takes time to কি করার, ওই কাজটাকে জাস্ট আমরা V1 ফর্মে বসিয়ে দিব, তাহলেই হয়ে গেল। আর মাঝে যদি আমরা সময়টাকে মেনশন করি 30 মিনিট, 6 মাস, 20 মিনিট, অনেক সময় অথবা 1 ঘন্টা, ওইটাকে জাস্ট আমরা মাঝখানে ইনক্লুড করে ফেলবো, it takes dash time to V1। এভাবেই ইজি ওয়েতে গ্রামার শিখতে আপনি যুক্ত হয়ে যেতে পারেন আমাদের সবার জন্য গ্রামারওয়ালা কোর্সে, যেখানে মাত্র 999 টাকায় আমরা A to Z সব ধরনের গ্রামার কিন্তু পেয়ে যাব। কোর্সে যুক্ত হতে চাইলে কমেন্ট সেকশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।